খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন যখন আমি খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নড়ি ওভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরি সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকির পরা কেমন তর আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি অমনি কেঁদে ওঠে ও ভাবে বা এলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিলখিলিয়ে হাসে খেলা করছি মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি তোমার খুকি এমনি হাবা ধোবাইলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গরু মশাই ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকে চাঁদ ধরতে চায় গণেশ বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ